কোরবানির ইতিহাস অত্যন্ত প্রাচীন। কোরআন থেকে হজরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল ও কাবিলের ঘটনার সূত্রে আমরা পৃথিবীর প্রথম কুরবানির খবর জানতে পারি। হাবিল ও কাবিলের ঘটনায় দেখা যায়, আকাশ থেকে আগুনের ঝলক নেমে এসে হাবিলের জবাই করা কুরবানির পশুটি আল্লাহ গ্রহণ করেছিলেন, অন্যদিকে কাবিলের কুরবানিটি প্রত্যাখ্যাত হয়। পবিত্র কোরআনে সূরা আল মাইদা এর আয়াত সাতাইশে মহান আল্লাহ বলেছেন, আদমের দুই পুত্রের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয়ে কুরবানি করেছিলেন তখন একজনের কুরবানি কবুল হলো এবং অন্যজনের কুরবানি কবুল হলো না। তাদের একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, আল্লাহ তো সংযমীদের কুরবানি কবুল করে থাকেন। অজানা অধ্যায়ের এই পর্বে আমরা আলোচনা করব কোরবানির ইতিহাস এবং কোরআনের শিক্ষা সম্পর্কে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। সব জাতির মধ্যেই ছিল কুরবানির বিধান। কোরআনে আল্লাহ বলেছেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়ম করে দিয়েছি, যাতে আমি তাদের জীবন উপকরণ হিসেবে যেসব গবাদি পশু দিয়েছি সেগুলো জবাই করার সময় তারা আল্লাহর নাম নেয়। তোমাদের উপাস্য তো একমাত্র আল্লাহ, সুতরাং তারই কাছে আত্মসমর্পণ করো ও সুসংবাদ দাও বিনীতদের, যাদের হৃদয়ে আল্লাহর নাম করা হলে ভয়ে কাঁপে, যারা তাদের বিপদ আপদে ধৈর্য ধরে ও নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যে জীবনের উপকরণ দিয়েছি তার থেকে ব্যয় করে। পবিত্র কোরআনে সূরা হজে মহান আল্লাহ আরও বলেছেন, আর ওটকে তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন করেছি, তোমাদের জন্য এতে মঙ্গল রয়েছে, সুতরাং সারি বেঁধে দাঁড় করিয়ে এদেরকে জবাই করার সময় তোমরা আল্লাহর নাম নাও। যখন এরা কাত হয়ে পড়ে যায় তখন তোমরা তা থেকে খাও আর খাওয়াও, যে চায় না তাকে আর যে চায় তাকেও। এভাবে আমি ওদেরকে তোমাদের অধীন করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির ব্যাপারে কোরআনে আছে, তারপর যখন তার পিতার সঙ্গে কাজ করার মতো বয়স হল তখন ইব্রাহিম তাকে বলল, বাসা, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবাই করেছি, এখন তোমার কি বলার আছে? সে বলল, পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন, আল্লাহ ইচ্ছা করলে আপনি দেখবেন আমি ধৈর্য ধরতে পারি। তারা দুজনেই তখন আনুগত্য প্রকাশ করল ও ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে জবাই করার জন্য কাত করে শুইয়ে দিল। তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নের আদেশ সত্যিই পালন করলে। এভাবে আমি সৎকর্মপরায়ণকে পুরস্কৃত করে থাকি। নিশ্চয় এ ছিল এক স্পষ্ট পরীক্ষা। আমি তাকে ছাড়িয়ে নিয়ে জবাই করার জন্য দিলাম এক মহান জন্তু এবং তাকে রেখে দিলাম পরবর্তীদের মাঝে স্মরণীয় করে। পবিত্র কোরআনে আছে, আল্লাহর উদ্দেশ্যে হজ ও ওমরা পূর্ণ করো, কিন্তু যদি তোমরা বাধাপ্রাপ্ত হও তবে সহজলভ্য কোরবানি করো, আর যে পর্যন্ত কোরবানির পশু তার গন্তব্য স্থানে উপস্থিত না হয় তোমরা মাথা মুড়িও না। তোমাদের মধ্যে যদি কেউ পীড়িত হয় বা মাথার যন্ত্রণা বোধ করে, তবে সে তার পরিবর্তে রোজা রাখবে বা সাদাকা দেবে বা কোরবানি দিয়ে তার ফিয়া বা খেসারত দেবে। তারপর যখন তোমরা নিরাপদ হবে, তখন তোমাদের মধ্যে যে ব্যক্তি হজের আগে ওমরা করে লাভবান হতে চায় সে সহজলভ্য কোরবানি করবে। কিন্তু যদি কেউ কোরবানির কিছুই না পায়, তবে তাকে হজের সময় তিন দিন ও ঘরে ফেরার পর সাত দিন, এই পুরো দশ দিন রোজা করতে হবে। এই নিয়ম তার জন্য যার পরিবার পরিজন পবিত্র কাবার কাছে বাস করে না। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো, আল্লাহ মন্দ কাজের প্রতিফল দিতে কঠোর। কোরআনে আরও বলা আছে, বলো, আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন ও আমার মৃত্যু বিশ্বের প্রতিপালক আল্লাহরই উদ্দেশ্যে,
তার কোনো শরিক নেই। আর আমাকে এ ব্যাপারেই তো আদেশ করা হয়েছে যেন আত্মসমর্পণকারীদের মধ্যে আমি অগ্রণী হই।
পবিত্র কোরআনে আছে, আল্লাহর কাছে ওদের মাংস বা রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের ধর্মনিষ্ঠা। এভাবে তিনি এদেরকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, এজন্য যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং তুমি সৎ কর্মপরায়ণদের খবর দাও। আল্লাহ বিশ্বাসীদের রক্ষা করেন, তিনি কোনো বিশ্বাসঘাতক অকৃতজ্ঞকে ভালোবাসেন না। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে Ojana Odhay ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে Ojana Odhay চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।